বন্ধুরা, এসে পৌঁছেছি এখন তপোবন পাহাড়, যেটি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানাতে অবস্থিত।
থানার
যেই পাহাড়টি করোড়া পাহাড় নামে পরিচিত,
কোড়োর পাহাড়।
করোড় পাহাড় পড়ে।
কোড়োর পাহাড়, কোড়োর পাহাড় নামে পরিচিত।
হুম
মহারাজ বলেন কোড়োর পাহাড়। যারা শুশুনিয়া বা বিহারীনাথ পাহাড়ে আসেন তারা সহজেই মন করলে কিন্তু এখানে আসতে পারেন, খুব সহজেই আসতে পারেন। মেন পিচ থেকে একদম যে এনএইচ সিক্সটি, সেখান থেকে একদম কাছেই।
হুম
এবার মহারাজ জানাচ্ছেন যে এখানে যারা আসবেন ভক্তরা বা পর্যটকরা যারাই আসুন, কিভাবে এই জায়গায় পৌঁছাবেন সেই বর্ণনা একটু জানাচ্ছেন মহারাজ। একটু ভক্তদের উদ্দেশ্যে বলুন কিভাবে আসবেন তারা।
বাঁকুড়ার থেকে তোমার হচ্ছে গঙ্গা গঙ্গাজল ঘাটি রানীগঞ্জ যে বাস চলছে, ওই বাসে এলে অমরকানন বা এখানে যে
আচ্ছা,
বাদা বাদাম
বাধা আছে কোড়োর কোড়োতে আছে
কোন কোন স্টপেজে নামবে এখানে বাসে?
বাদাম সব গাড়ি দাঁড়ায় কিন্তু অমরকানন।
বাসে, যে কোনো
অমরকানন।
অমরকানন থেকে টোটো করে এসে বা হেঁটেও
অমরকানন, হ্যাঁ, বা টোটো করে বা কেউ হাঁটে হেঁটেও আসতে পারে।
আচ্ছা, মানে অমরকানন থেকে এখানটা কতটা হবে?
তিন কিলোমিটার।
তিন তিন চার কিলোমিটার হবে।
তিন কিলোমিটার। মানে টোটো ওখানে পাওয়া যাবে,
হ্যাঁ
হ্যাঁ,
অমরকাননে নেমে টোটো নিয়ে এখানে আসলে হবে, খুব সহজেই আসা যাবে একদম।
আসা আসা যায়।
তিন কিমি রাস্তা মানে একদম কাছে। আর এখানে যে একটা স্টপেজ আছে বললেন, এটার নামটা কি?
বাদা।
বাদা,
বাদা।
বাদা থেকে মানে আরও কাছে নাকি?
বাদার মোড়, হ্যাঁ হ্যাঁ, ওখানে হেঁটে আসা যায়।
বাদার মোড়। বাদার মোড়ে ওখান থেকে হেঁটে আসা যাবে একদম সামান্য, বাদা থেকে দেখা যাচ্ছে এটা একদম
হুম হুম
হুম আরে ঘুরে গেলে পাহাড় উঠতে ঘুরে গেলে দু কিলোমিটার পড়ে যাচ্ছে না।
সহজেই আসা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁকুড়া টাউন থেকেও বাস আসছে এখানে,
হ্যাঁ, উত্তরমুখী।
হ্যাঁ, আর এখানে দুর্গাপুর থেকেও ওই যে অমরকানন, হ্যাঁ, অমরকানন বাঁকুড়া যে গাছ যাচ্ছে।
দুর্গাপুর থেকে বাস আসছে, অমরকানন যে বাস আসছে বা বাসগুলো। আর বাঁকুড়া থেকে যে গঙ্গাজলঘাটি যে বাস আসছে আর কি যেগুলো, সেই বাসেতে আসলেই এখানে সহজেই আসা যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
অমরকানন গাড়ি পাওয়া যায় ভাড়া।
অবশ্যই আপনারা আসুন, খুব ভালো লাগবে একদম। খুব সুন্দর পরিবেশ, একদম শান্ত নিরিবিলি পরিবেশ, একদম খুব ভালো লাগবে একদম, এক টুকরো শান্তির জায়গা একদম। তাই তো মহারাজ, একবার এক টুকরো শান্তির জায়গা একদম।